প্রথমেই বলি হাজব্যান্ড অফিস থেকে ফেরার সময় আজকে কী কী এনেছে। তো এখানে রয়েছে কিন্তু ফুলকপি, কলা, তারপরে ব্রেড রয়েছে, একটু সসেস রয়েছে ব্রেকফাস্টে খাওয়ার জন্য, তারপর রয়েছে ব্রেড, তারপরে বেগুন, ওদিকে রয়েছে পালং শাক, ফুলকপি, আর এখানে রয়েছে ডিমের পেটি, যেখানে কিন্তু লেখা রয়েছে এক্সপায়ারি ডেট। এই ডিমগুলো কতদিন অবধি আমি রেখে খেতে পারবো সেই এক্সপায়ারি ডেট কিন্তু এখানে রয়েছে। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। একটা প্রশ্নের মুখোমুখি আমাকে সবসময় হতে হয়, সেটা হলো তোদের ওখানে এত ঠান্ডা, তাও তোদেরকে তো ঘরের মধ্যে সেরকমভাবে মোটা জামা কাপড় পরতে দেখি না, বাইরে বেরোলে তো বেশ দেখি যে জ্যাকেট, টুপি, হ্যান্ড গ্লাভস এগুলো পরেছিস, কিন্তু ঘরের মধ্যে কেন পরিস না? এই প্রশ্নটার আজকে উত্তর দেব এই ব্লগে। আগে বলি, আজকে হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমি টেক্সট করে দিয়েছিলাম যে এই এই জিনিসগুলো এনো। তো যথারীতি ও আসার সময় এই জিনিসগুলো যেগুলো দেখলেন সেগুলো নিয়ে এসেছে। তো ওগুলো তো আমি তুলে রেখেছি। তারপর আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম, মানে ওই ইভিনিং স্ন্যাক্স আর কি। ইভিনিং স্ন্যাক্সে কিন্তু আজকে বানিয়েছিলাম একটু চিকেন স্যুপ, যেটা মানে খুবই হেলদি হয়, আর উল্টোপাল্টা খাওয়ার থেকে চিকেন স্যুপ খাওয়াটা অনেক বেশি বেটার, কারণ ওর মধ্যে অনেক ভেজিসও আমি দিয়ে দিই, সেটা মামামও খেতে পছন্দ করে, ওর বাবাও খেতে পছন্দ করে, আর আমিও খেয়ে নিই। তো সব মিলিয়ে আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স কিন্তু হয়ে গেছে। আর তারপরেই যেটা আমরা করি সেটা হচ্ছে, কখনো কখনো খুব টায়ার্ড লাগলে তো ওর বাবা রেস্ট নেয়, কিন্তু যখন টায়ার্ড থাকে না তখন কিন্তু মেয়ের সাথে খুব খেলে, যেটা আমার মনে হয় খুবই দরকার একটা মানে ফ্যামিলিতে। কারণ বাচ্চা সকাল থেকে ও দেখতে পায় না ওর পাপাকে, তারপর পাপা আসার পরে অফিস থেকে যদি মোবাইলে নিয়ে বসে থাকে বা টায়ার্ড থাকে, তাহলে অবভিয়াসলি ও তাহলে কি আর শিখবে। তো যাই হোক, সে কারণে ওর বাবা কিন্তু নিয়ম করে এসে অফিস থেকে ওর সাথে খেলে, আর কখনো কখনো কিন্তু আমাকে রান্নাতেও কিন্তু হেল্প করে। এইটা কিন্তু আমাকে মানতেই হবে যে আমি কিন্তু এতটা মানে এখানে এত সুন্দর করে সব জিনিসপত্র ম্যানেজ করতে পারতাম না যদি ও না আমাকে কোনোভাবে হেল্প করতো। তো যাই হোক, আজকে কিন্তু সেরকমই একটা দিন। আজকে ও আমার সাথে হাতে হাত লাগিয়ে সমস্ত কাজ করছে। এদিকে মাম্মাম তো রয়েছেই, মাঝে মাঝে টেনে নিয়ে যাচ্ছে, ও সমস্ত বিছানার জিনিসপত্র নিচে নামিয়ে খেলছে, ও টেন্ট বানাচ্ছে। তো এইগুলো তো আমাদের হতেই থাকে। তো যাই হোক, এদিকে আপনাদেরকে বলবো যে আমরা কেন মোটা জামা কাপড় পরি না ঘরের মধ্যে। তার কারণ হলো আমাদের ঘরের মধ্যে বেশ বড় বড় হিটার রয়েছে, যেটা 24/7 চলে, আর ওটা হচ্ছে অটোমেটিক হিটার, যেটা বাইরের যেরকম টেম্পারেচার থাকে সেই অনুযায়ী আমাদের ঘরের টেম্পারেচার সেট হয়ে যায়, যাতে আমরা কমফোর্টেবল ফিল করি। আসলে এই শীত প্রধান দেশগুলোতে হিটার কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। হিটার না থাকলে সত্যি কথা বলতে এখানে চলা অসম্ভব ব্যাপার, কারণ সবসময় ওই মোটা জ্যাকেট চাপিয়ে ঘরের মধ্যেও বসে থাকা, বাইরে গেলেও পরা, সেগুলো পসিবল হয় না, কারণ 6 মাসেরও বেশি এখানে শীতকাল থাকে। তো এটা একটা যেমন দিক, আর একটা দিক হলো আমাদের এখানকার ঘরের দেওয়ালগুলো কিন্তু অনেকই মোটা, 1.5 হাত করে।